আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো দেখতে পাচ্ছেন যে আজকে আমি রয়েছি পটলের জমিতে। আজকে আমি পটল চাষাবাদ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। পটল চাষাবাদের কথা বলার আগে একটু পটল সম্বন্ধে জানা যাক। পটলের জন্ম বা পটল চাষাবাদ বেশি হয় ভারত উপমহাদেশের, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, বাংলাদেশে পটল খুব ভালো জন্মায়। পটল বাংলাদেশ ছাড়াও অস্ট্রেলিয়া, এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে জন্মায়। পটলে রয়েছে ভিটামিন, শর্করা, পটাশিয়াম, গন্ধক ইত্যাদি উপাদান রয়েছে। পটল হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে সহায়তা করে।
কোলেস্টেরল ওজন কমাতে সাহায্য করে।
ত্বকের জন্য পটল খুবই উপকারী। পটল মূলত একটি সবজি জাতীয় ফসল। এটি বিশেষ করে গ্রীষ্মকালীন পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পটল ধরে আছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে ব্যাপক আকারে পটল হয়, প্রায় প্রতিটি জেলায় পটল হয়। আমি সেই সুবাদে আজকে চলে এসেছি পটলের জমিতে। পটল আসলে একটি লতা জাতীয় ফসল। পটল গাছ থেকে গাছ হয়। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব। পটলের আসলে সব জিনিসেই ব্যবহৃত হয়, বিশেষ করে আপনার চারি অঞ্চলে পটলের পাতা থেকে বড়া করা হয়, যা খুবই সুস্বাদু। দর্শক, আমরা রয়েছি একজন চাষির কাছে। এখন আমরা চাষির কাছে পটল চাষাবাদ সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বাবু।
আপনি এই যে পটল লাগিয়েছেন, আপনি একটু আমাদের দর্শক কিছু কিছু আমাদের ভিডিওগুলো দেখে, আপনি একটু যদি বলেন যে পটল কোন মাসে লাগানো হয়?
এটা আমরা কাতি মাসে লাগিয়ে দেই। কাতি মাসে যে কারে আলু থাকে, এই আলুর সাথেই মনে করেন আলুর ভিতরে ওই আলুর ইয়ে আছে, ওই যে শুলি আছে, এই শুলির ভিতরে একবারে ওই কোদাল দিয়ে খান যে, তারপর আমরা বান অন্য ভিতর থেকে আসে বান পুঁতে দিয়ে বসে দিই। বসে দেওয়ার পরে কাতি মাছ লাগানোর পর পরে ওই আলু উঠানোর পর পরে যত্ন করে আমরা এই পটলের পরে জ্বালানো দিই।
আমরা তো জানি যে পটলের ডাল থেকে বা গাছ থেকে পটলের গাছ হয়। আপনার এই ডালগুলো কোথায় পান?
অন্য জমির থেকে নিয়ে আসা হয় আর কি, এই বান নিয়ে আসা হয়। এই এই এইগুলো বান, হ্যাঁ হ্যাঁ এইগুলো, হ্যাঁ অন্য জমির থেকে আনে।
এগুলো আপনাদের অন্য জমি থেকে নিয়ে আসেন।
আমরা এই এই 1 ফিট করে কাটে কাটে নিই আর কি, 1 ফিট করে।
আপনার এই গাছের বয়স কতদিন?
বয়স মনে হয় কার্তিক, আগুন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, মনে করেন ধরেন 4-5 মাস হবে।
এই অবস্থা এখন এইরকম দেখতেছেন।
কতদিন পরে ফলন পাওয়া যায়?
মনে করেন ধরেন 3 মাস পর মনে করেন ধরেন ইনশাল্লাহ পাওয়া যায়।
3 মাস পরে।
3 মাস পরে।
আপনার এখন পটলের বর্তমানে বাজার মূল্য কেমন?
এখন আজকে আমার এক চাচা দিয়ে আসলো 800 টাকা মণ।
আপনি এখন পর্যন্ত এই আপনার এই জমি থেকে পটল কতগুলো পেয়েছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালোই পেয়ে গেছে।
চাষাবাদ করতে গেলে আপনার একটু শুরু থেকে বলেন যে জমিতে কোন কোন ধরনের সার ব্যবহার করতে হবে।
এলা দেয়া লাগে মনে করেন ধরেন ডাব দেয়া লাগে, ফসফেট দেয়া লাগে, পটাশ দেয়া লাগে, সারও দেয়া লাগে, খোল দেয়া লাগে, দিয়ে আমরা বেঁধে দিই। আর পরে পরে ওষুধ টষুধ দেওয়া লাগে। আর মনে করেন সব এদিকে এমনিতে মনে করেন আস্তে আস্তে হয়তো 15 দিন পর পর সার টার দেওয়া লাগে আর কি।
পটল চাষাবাদ করতে গেলে একজন চাষি কোন কোন সমস্যাগুলোর মধ্যে আপনারা পড়েন, যে সমস্যাগুলো আপনার বেশি হয়?
সমস্যা যেমন ধরেন এই গাছ হয়তো পটল পাকে যাচ্ছে, পটল হয়তো পোকা বেশি, মনে করো কাঠি নষ্ট হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। এই জন্য কোম্পানির সাথে যোগাযোগ, কোম্পানির লোকেদের সঙ্গে যোগাযোগ করার পর ওরা মনে করেন ওষুধ বড়ি দেয়, দেওয়ার পর সাজেশনের মতন চলে পটলের ফলন বেশি হয় আর কি।
এগুলো কি বাজারে নিয়ে যায় বিক্রি করেন, আপনার এখান থেকে নিয়ে যায়?
না, বাজারে, আমাদের আক্কেলপুর বাজার। হ্যাঁ, জেলা জয়পুরহাট।
আক্কেলপুর বাজার। দর্শক শুনলেন যে আমরা পটল চাষির সঙ্গে কথা বললাম, আপনারা পুরো চাষাবাদ ব্যবস্থা শুনলেন। আসলে পটল চাষাবাদের ক্ষেত্রে প্রধান সমস্যা পটলের গাছ মারা যায়। পটলের আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পটলের যে জালিগুলো আছে এগুলো লাল হয়ে যায়, এগুলো হচ্ছে পটলের প্রধান সমস্যা। আর পটল চাষাবাদ করতে মোটামুটি এই ধরনের সমস্যাগুলো বেশি সম্মুখীন হওয়া লাগে। আপনারা যদি পারেন যে আপনারা পটল চাষাবাদ করবেন, পটল চাষাবাদ সম্বন্ধে আগে ভালো করে জানবেন, তারপরে পটল চাষাবাদ করবেন। দর্শক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদেরকে আমি সঙ্গে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।